নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে পঁচিশে আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। ছাব্বিশ এপ্রিল পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের Vote গ্রহণ, তার জন্য গোটা এলাকায় চালু করা হয়েছে নজরদারি। বিশেষ করে অনুপ্রবেশকারী ঠেকাতে প্রশাসনের তরফ থেকে চলছে নাকা চেকিং। তারপরেও ঠেকানো যাচ্ছে না অনুপ্রবেশকারীদের। সোমবার কৈলাসহর পাইতুর বাজার মোটর স্ট্যান্ড এলাকা থেকে আটক করা হলো পাঁচ রোহিঙ্গাকে। পুলিশের জিজ্ঞাসাবাদে ধৃতরা জানিয়েছে মাগুরুলি এলাকা দিয়ে তারা ভারতে প্রবেশ করে। দ্বিতীয় পর্যায়ের Vote গ্রহণ আগামী ছাব্বিশে এপ্রিল। সেই অনুযায়ী চব্বিশে এপ্রিল থেকে বিভিন্ন Vote কেন্দ্রগুলিতে রওনা হবেন Vote কর্মীরা। সোমবার ভোটের কাজে নিযুক্ত কর্মীদের Vote গ্রহণ পর্ব অনুষ্ঠিত হল আগরতলা শিশু বিহার স্কুলে। সকাল থেকে দুপুর পর্যন্ত Vote প্রক্রিয়ায় অংশ নেন আরক্ষা প্রশাসন থেকে শুরু করে ভোটের কাজে নিযুক্ত সমস্ত কর্মীরা। আজ বাইশে এপ্রিল গোটা দেশে পালন করা হচ্ছে আন্তর্জাতিক ধরিত্রী দিবস। এই উপলক্ষে বিদ্যালয়ের স্তরে অনুষ্ঠিত হল বৃক্ষরোপণ কর্মসূচি। সুন্দর পৃথিবী সবুজ বনায়নের লক্ষ্যে বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করল বাণী বিদ্যাপীঠ দ্বাদশ শ্রেণী বিদ্যালয়। বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশ নেন স্কুলের ছাত্রছাত্রী সহ শিক্ষক সমাজ এবং অন্যান্যরা। নিজের পরিচয়ের ঠিকানাটা ভালো জায়গাতেই নিয়ে গিয়েছিলেন প্রতারকরা। কখনো মুখ্যমন্ত্রীর আন্ডার সেক্রেটারি, আবার কখনো অ্যাডিশনাল সেক্রেটারি, কিন্তু সেই জায়গায় পরিচয়ের সাথে সাথে কাজ সফল করতে পারেনি প্রতারক অরূপ দেব। গত বেশ কয়েকদিন ধরে গত বেশ কয়েকদিন ধরে রাজধানীর মোবাইল প্রতারণার কাজ চালিয়েছে অরূপ। অবশেষে সোমবার বিদুরকর্তা চৌমুহনী থেকে প্রতারক অরূপ দেবকে আটক করে পুলিশ, তুলে দেওয়া হয় পুলিশের হাতে। ঘটনার পর নানা মহলে নানা রকমের প্রশ্ন, পুলিশের নজরদারি পরেও কেন এত বাড়ছে প্রতারণা রাজধানীতে, মানুষের মধ্যে সংশয়। মানুষের বসতঘর ভাঙতে দেওয়াল চাপা পড়ে গুরুতর আহত বাড়ির মালিক লিটন রুদ্রপাল এবং অপর শ্রমিক নকল রুদ্রপাল। সোমবার অরুন্ধতী নগর বেলাবোর এলাকায় ঘটে দুর্ঘটনা। মারাত্মকভাবে জখম হন দুজনেই, যাদেরকে নিয়ে যাওয়া হয় জিবি হাসপাতালে। চিকিৎসকরা লিটন রুদ্রপালকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার পর শোকের ছায়া নেমে আসে গোটা এলাকায়। লোকসভা নির্বাচনের প্রথম পর্যায়ের Vote গ্রহণ শুরু শেষ হয়েছে বা সম্পন্ন হয়েছে উনিশ এপ্রিল এবং দ্বিতীয় দফার Vote গ্রহণ ছাব্বিশ এপ্রিল। দুটি কেন্দ্রে শাসক বিজেপি দলের প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন ইন্ডিয়া জোটের প্রার্থীরা। এবারে ইন্ডিয়া জোট সম্পর্কে কটাক্ষ করলেন বিজেপির মুখ্য মুখপাত্র সুব্রত চক্রবর্তী। সোমবার সাংবাদিক সম্মেলনে তিনি অভিযোগ করে বলেন, জোট অশুভ জোট, স্বার্থান্বেষী জোট, দুই দল জোট করে দেশের সর্বনাশ করার চেষ্টা করছে। ছাব্বিশে এপ্রিল লোকসভা নির্বাচনের দ্বিতীয় পর্যায়ের Vote গ্রহণ পর্ব এবং এই Vote শুরু হওয়ার আগে অবাধ এবং শান্তিপূর্ণভাবে ভোটকে সম্পন্ন করার জন্য পরিকল্পনা আরক্ষা প্রশাসনের। সোমবার প্রশাসনের উদ্যোগে কৈলাসহরের কামরাগাবাড়ি পুলিশ লাইনে অনুষ্ঠিত হল সাংবাদিক বৈঠক। সম্মেলনে জেলা পুলিশ সুপার কান্তা জাহাঙ্গীর, অতিরিক্ত মহকুমা অতিরিক্ত পুলিশ সুপার থেকে শুরু করে কৈলাসহর মহকুমার আধিকারিকরা অংশগ্রহণ করেন।
আগামী চব্বিশে এপ্রিল পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে Vote গ্রহণ পর্ব Vote গ্রহণকে কেন্দ্র করে সড়ক প্রচার শেষ হবে। এরপর গন্তব্যস্থলের উদ্দেশ্যে রওনা হবেন Vote কর্মীরা। সোমবার Vote কর্মীদের পোস্টাল ব্যালটে অনুষ্ঠিত হল সাব্রুম ইংলিশ মিডিয়াম স্কুলে Vote. চল্লিশ সাব্রুম বিধানসভা কেন্দ্র সহ অন্যান্য জায়গা থেকে মোট একশো বাইশ জন ভোটার অংশ নিলেন ভোটে। পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে চলছে শাসক এবং বিরোধী দলের জোর প্রচার। তারই মাঝে ব্যতিক্রমী অনুষ্ঠানের আয়োজন করল খোয়াই জেলা প্রশাসন। প্রশাসনের উদ্যোগে সোমবার খোয়াই প্রশাসনের উদ্যোগে সোমবার খোয়াই শহরের অফিস টিলা এবং চক্রবর্তী এভিনিউতে অনুষ্ঠিত হল রঙ্গিল উৎসব এবং রঙ্গোলি উৎসবকে ঘিরে ছাত্রছাত্রীদের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত। উপস্থিত ছিলেন জেলাশাসক চাঁদনী চন্দ্রন। পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের সরব প্রচার শেষ হচ্ছে আগামী চব্বিশ তারিখ। তার আগে প্রচারে গতি পরিলক্ষিত। সোমবার শাসক বিজেপি দলের সমর্থনে বাইজলবাড়ি স্কুল মাঠে অনুষ্ঠিত হল প্রচার সভা। তিপ্রামথা এবং আইপিএফটি দলের সমর্থনে আয়োজিত সভাতে উপস্থিত ছিলেন প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণুদেব বর্মন। দ্বিতীয় পর্যায়ের Vote শুরুর আগে ক্ষোভ ছড়ালো কর্মচারীদের মধ্যে। দ্বিতীয় পর্যায়ের Vote কর্মীদের পোস্টাল ব্যালটে Vote গ্রহণ অনুষ্ঠিত হবার কথা ছিল সোমবার, তবে নির্ধারিত সময়ের দেড় ঘন্টা পরে শুরু হয় Vote গ্রহণ পর্ব। অভিযোগ রয়েছে সরকারি কর্মচারীদের সময়সূচি জানানো হয়নি Vote গ্রহণের, যার কারণে বিশালগড় অফিস টিলা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে অনেকটাই পরিলক্ষিত হচ্ছে ছন্ন ছাড়া ভাব। বর্তমান সময়ে কুকর্মে সংবাদ শিরোনামে উঠে এসেছে বিশালগড়ের নাম। খুন, ধর্ষণ, অপহরণ, নেশা কারবারি থেকে শুরু করে সবকিছুতেই উঠে এসেছিল তার নাম, যাদের সাথে যুক্ত ছিল এলাকার অপরাধ জগতের কুখ্যাত সমাজদ্রোহী জুয়েল আহমেদ। রবিবার জুয়েল আহমেদ সহ তার তিন সহযোগীকে আটক করে এলাকাবাসী এবং উত্তম মধ্যম দেওয়ার পর চলে বিশালগড় পুলিশের হাতে তুলে দেওয়া হয়। পুলিশের কাছে অভিযোগ জানানো হয়েছিল এলাকার তরফ থেকে, কিন্তু পুলিশ ছিল কুম্ভনিদ্রায়। তাই আইনকে হাতে নিয়ে এলাকাবাসী চড়াও হলো রবিবার রাতে বিশালগড় থানাধীন পশ্চিম লক্ষ্মীবিল এলাকায়। অভিযোগ, এলাকার জসিম মিয়া নামের এক যুবকের বিরুদ্ধে বিশালগড় থানায় একাধিক মামলা করেছিল এলাকাবাসী। অভিযোগ ছিল জসিম মিয়ার দালালি থেকে শুরু করে নেশা কারবারের সাথে যুক্ত, কিন্তু পুলিশ কোনো পদক্ষেপ গ্রহণ না করার কারণে ক্ষিপ্ত হয়ে এলাকাবাসী রবিবার রাতে জসিমের বাড়িতে ভাঙচুর চালায়। ঘটনার খবর পেয়ে পুলিশ পৌঁছায়, অভিযুক্ত জসিম মিয়াকে গ্রেপ্তার করে নিয়ে আসে। পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের Vote গ্রহণের আগ মুহূর্তে দাঁড়িয়ে বিজেপির শক্তি বৃদ্ধি। সোমবার সাতান্ন যুবরাজনগর বিধানসভা এলাকার দু নম্বর ওয়ার্ডে অনুষ্ঠিত হল যোগদান সভা। সভায় সাত পরিবারে পঁচিশ জন ভোটার বিজেপির দলে যোগদান করেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে বরণ করে নিলেন সভাপতি কাজল দাস, ডক্টর সেলের ইনচার্জ তমজিৎ নাথ থেকে শুরু করে অন্যান্যরা।
দীর্ঘ বাম আমলে কমিউনিস্ট নেতারা রাজনীতির ছাড়া রাজনীতির বদলে আর অন্য কোনো কিছুই দেয়নি রাজ্যবাসীকে। বেকার, শ্রমিক কিংবা কৃষকদের জন্য কোনো পরিকল্পনা গ্রহণ করেনি বলে অভিযোগ করলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। সোমবার কল্যাণপুরে বিজয় সংকল্প সমাবেশে এই অভিযোগ করেন তিনি। পূর্ব ত্রিপুরা আসনের প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে এই সমাবেশে বিজেপি কর্মী সমর্থকদের উৎসাহ পরিলক্ষিত হয়। উন্নয়নের স্রোতে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার আহ্বান বিজেপি নেতৃত্বদের। পূর্ব লোকসভা আসনের বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে এই আহ্বান ইনজোর হলে সোমবার করবুক মণ্ডলের আয়োজিত সভায় উপস্থিত ছিলেন গোমতী জেলার বিজেপি সভাপতি অভিষেক দেব রায়, রাজ্য সরকারের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বিধায়ক রামপদ জমাতিয়া সহ দলীয় নেতৃত্বরা। গোটা বিশ্বের কাছে নতুন ইতিহাস ভারতের। মাত্র সতেরো বছর বয়সে ভারতীয় গ্র্যান্ড মাস্টার হলেন গুকেশ ডোম্বারাজু। সোমবার ভোররাতে আমেরিকার হিরা হিরাকরু নাকামুরার বিরুদ্ধে ড্র করেন গুকেশ, যার ফলে বিশ্বের কনিষ্ঠতম হিসেবে ক্যান্ডিডেট দাবা চ্যাম্পিয়ন হয়ে যান গুকেশ ডোম্বারাজু। যদিও আসরের একচল্লিশতম চালেই ভুল করেছিলেন আমেরিকান দাবাড়ু, তবে দু একশো নয় নম্বর চালু ম্যাচ ড্র হতে গুকেশ সর্বকনিষ্ঠ গ্র্যান্ড মাস্টারের শিরোপা অর্জন করেন। ছাব্বিশ এপ্রিল পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের Vote গ্রহণ পর্ব। তার আগেই সোমবার অনুষ্ঠিত হল Vote সম্পন্ন করার ক্ষেত্রে দায়িত্ব পালন যারা করবেন সেই সমস্ত কর্মীদের Vote গ্রহণের প্রক্রিয়া রোববার থেকে শুরু হয়েছে। সোমবার সমস্ত Vote কেন্দ্রগুলিতে পরিদর্শন করলেন পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের রিটার্নিং অফিসার সাজু ওয়াইদে, সাতচল্লিশ আমবাসা বিধানসভা কেন্দ্রের এ আরও সঞ্জীব দেববর্মা সহ আরো অনেকেই। লোকসভা নির্বাচনের জন্য দেশের বিভিন্ন প্রান্তে প্রার্থী ঘোষণা করল কংগ্রেস। আগামী ছাব্বিশ এপ্রিল মনোনয়ন প্রক্রিয়া জমা দেওয়া শুরু হবে রায়বারেলিতে এবং আমেঠি কেন্দ্রে। এরই মাঝে কংগ্রেসের অভ্যন্তরে শুরু হয়েছে জল্পনা। সূত্রের খবর অনুযায়ী দুটি কেন্দ্র থেকে আবারও নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন প্রিয়াঙ্কা গান্ধী এবং রাহুল গান্ধী। মানুষ মানুষের জন্য এবং জীবন জীবনের জন্য, এই পংক্তিটি আজকে কোথাও গিয়ে পরিণত হলো বাস্তবে আমবাসায়। আমবাসা পুর পরিষদের এগারো নম্বর ওয়ার্ড এলাকায় এক দরিদ্র পরিবারের ঘরটি উড়ে গিয়েছিল কালবৈশাখীর ঝড়ে। অবশেষে এলাকার সাধারণের আর্থিক সাহায্যে পরিবারের মাথা গোঁজার স্থায়ী তৈরি হলো। বিশেষ করে এলাকার কাউন্সিলর উত্তম অধিকারী নিজ দায়িত্বে তৈরি করে দিলেন দরিদ্র পরিবারটির ঘর। ভারত ও আমেরিকার মধ্যে রয়েছে সুসম্পর্ক, যদিও সেই সংক্রান্ত বিষয়ে চাঞ্চল্যকর রিপোর্ট পেশ করল আমেরিকা। ভারতে সিএএ কার্যকর হলে ভারতীয় সংবিধান কলঙ্কিত হবে, এমনই চাঞ্চল্যকর রিপোর্ট পেশ করল আমেরিকার কংগ্রেস। রিপোর্টে বলা হয়েছে সিএএ হলে ভারতীয় সংবিধানে বর্ণিত ধর্মনিরপেক্ষতার মূল আদর্শ লঙ্ঘিত হবে। তার পাশাপাশি যদি সিএএ এর সাথে এনআরসি কার্যকর হয় তাহলে ভারতীয় মুসলিমদের অধিকার খর্ব করা হবে, দেশের অহিন্দুরা হয়ে যাবেন দ্বিতীয় শ্রেণীর নাগরিক।
উনপঞ্চাশ ছামনু বিধানসভা কেন্দ্রের লংতরা ভ্যালি মহকুমার অন্তর্গত গ্রাম থালছড়া গ্রামের ছামনু পাড়ার পাশে রয়েছে দুশো পঞ্চাশটি জনজাতি পরিবার। কিন্তু বর্তমানে ডাবল ইঞ্জিনের সরকারের সময় এখনো বঞ্চিত গ্রামের প্রতিটি মানুষ। এলাকার বর্তমান বিধায়ক শম্ভুলাল চাকমা নির্বাচনের আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন জনজাতিদের সার্বিক উন্নয়নের, কিন্তু বর্তমানে চিত্র তার উল্টো। নেই পানীয় জল, বিদ্যুৎ, রাস্তাঘাট, স্বাস্থ্য পরিষেবা সম্পূর্ণ ভেঙে পড়েছে। বিদ্যালয় না থাকার কারণে ছাত্রছাত্রীদের পঠন পাঠন লাটে। পানীয় জল না থাকার কারণে জলবাহিত রোগে আক্রান্ত হচ্ছেন জনজাতিরা, যার কারণে লোকসভা ভোটের আগে গোটা এলাকায় তৈরি হয়েছে চরম বিক্ষোভ। প্রথম দফার Vote শেষ হয়েছে উনিশ এপ্রিল, দ্বিতীয় দফার Vote ছাব্বিশে এপ্রিলের প্রস্তুতি জোর কদমে। এরই মধ্যে অষ্টাদশ লোকসভা নির্বাচনে প্রথম জয় তুলে নিল বিজেপি দল। গুজরাটের সুরাট কেন্দ্রে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হলেন মুকেশ দালাল। মনোনয়নপত্র যাচাই চলাকালীন সময় বাতিল হয় বিরোধী কংগ্রেসের প্রার্থী নীলেশ কুম্ভানীদের হলফনামা। সংখ্যালঘু Vote টানতে এবার প্রচারে গতি টানল বিজেপি দল। পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে জনসভা চুয়ান্ন কদমতলা কুর্তি মণ্ডলের উদ্যোগে প্রেমতলা বাজারের সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সংখ্যালঘু মোর্চার সভাপতি বিল্লাল মিয়া। নির্বাচনী প্রচারে এলাকার প্রতিটি কেন্দ্রেই দলীয় কর্মীদের সাথে রাজনৈতিক নেতৃত্বদের উপস্থিতি পরিলক্ষিত হয়েছে। প্রথম পর্যায়ের Vote গত উনিশ এপ্রিল অশান্তি তৈরি হয়েছিল মণিপুরে। বেশ কয়েকটি বুথে Vote গ্রহণ শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়নি, যার কারণে রবিবার নির্বাচন কমিশন ঘোষণা দিল এগারোটি বুথে পুনর্নির্বাচনের। এদিকে নির্বাচন কমিশন সূত্রে জানা গিয়েছে, উত্তর পূর্ব ভারতের আরও একটি রাজ্য পুনরায় যেখানে নির্বাচন অনুষ্ঠিত হবে। অরুণাচলে মুখ্য নির্বাচনী আধিকারিক লিকেন কোয়ু জানান, আগামী চব্বিশ এপ্রিল হবে পুনর্ভোট। মোট আটটি বুথে হবে চব্বিশ এপ্রিল Vote. সকাল ছটা থেকে দুপুর দুটো পর্যন্ত চলবে এই Vote প্রক্রিয়া। এখনকার মতো এক নজরে পঁচিশে পর্যন্ত। এই পরবর্তী নিউজ আপডেট এবং টকশো দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।